আজ সারা দেশে চতুর্থ দফায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে। সূর্যের তেজ এবং ঝলমলে রোদের তীব্রতা বলে দিচ্ছে গরমের ভয়াবহতা। তাই তো এই সূর্যের তেজটাকে কাজে লাগাতে চলে এসেছি ছাদে চাল নিয়ে। তো চালগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেখানে সারা দেশের মানুষ সূর্যের তাপে ডিম ভাজি মাছ ভাজি করে ফেলছে, সেখানে আমি কেন বসে থাকবো? তাই তো আমি চলে এসেছি ছাদে ভাত রান্না করার জন্য সূর্যের তাপে। যে তাপে এক মিনিটও দাঁড়িয়ে থাকা যায় না, মনে হয় যে মাথার মস্তিষ্ক গলে গলে পড়ে যাবে, সেখানে ভাত কেন রান্না হবে না? আমি খুবই আশাবাদী যে ভাত অবশ্যই রান্না হবে। তো আমি চলে এসেছি একেবারে দশতলায়। এখানে সর্বোচ্চ হিট আছে, সরাসরি ভাতের পাতিলের উপরে পড়বে।
সূর্যের তাপ।
এতটাই তাপ এখানে যে দাঁড়াতেই পারছি না। আমি একেবারে পানি মেপে দিয়ে রেখে চলে যাব, কারণ এখানে এক মিনিটও দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। পাতিলটা বসিয়ে আমি চলে যাচ্ছি একেবারে দশতলার উপরে সর্বোচ্চ তাপমাত্রা। আগুনের তাপে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর সূর্যের তাপ যেহেতু সেহেতু সময় একটু বেশি লাগবে। এজন্য আমি অপেক্ষা করব চার ঘন্টা। চার ঘন্টা পরে এসে আমি দেখব কি অবস্থা।
চলো তাড়াতাড়ি।
এখন চলে যাচ্ছি, এখন এক মুহূর্ত আর এখানে থাকবো না। সবাই আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন কি হয়।
দাও ভাত, দাও ভাত।
কি আল্লাহ, ভাত তো ছাদে, ছাদে রান্না রান্না করতে দিয়ে আসলাম ভাত। চলো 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 নিয়ে আসি, চলো চলো চলো।
ওই তো যাবে।
রায়ান তুমি বসে থাকো, হ্যাঁ এখানে ছায়া আছে, একটু একটু বসে থাকো, আমরা দেখে আসি। আসো আসো, গোসল করে একবারে রেডি। রুমাইসা ক্ষুধা লাগছে, ভাত খাবে এখন। রায়ান তুমি এসো না, কিন্তু রোদে থাকতে পারবা না, দাঁড়াও। আচ্ছা যাও যাও, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, মাথা একেবারে শেষ মনে হয়, মাথা গলে যাবে রোদের তাপে। কি আবার এগুলো হাতে ধরে কেন? রাখো রাখো, দাঁড়াও, ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না।
ওয়াও, হয়ে গেছে কত গরম ভাত।
দেখি দেখি, সরো সরো। ওয়াও, দেখো সত্যি ভাত হয়ে গেছে। এত তাপ, ভাত না হয়ে উপায় আছে? লা অনেক গরম। খেয়ে দেখো তো, খেয়ে দেখো।
গরম না?
পড়ছে।
অবাক করা কাণ্ড, একেবারে অবাক করা। আর যে আপুরা রোদের তাপে ডিম ভাজি করছে, মাছ ভাজি করছে, তারা অবশ্যই তাদের মাছ ভাজি আর ডিম ভাজিগুলো নিয়ে আসবেন। এই রোদের তাপে রান্না করা ভাত দিয়ে আমরা খাবো। আপনারা যেভাবে ডিম ভাজি আর মাছ ভাজি করেছেন, সেই ভাজি দিয়ে আজকে আমরা এই ভাতটা খাবো। অবশ্যই নিয়ে আসবেন। প্রচুর রোদ, একটা সেকেন্ড দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আমি এটা চার ঘন্টার মতো দিয়ে রেখেছিলাম, তারপরে আসলাম। আর এই যে সূর্যের তেজ, মনে হচ্ছে মাথাটাই গলে পড়ে যাবে। আসলে এখন এই সূর্যের তাপে সব কিছুই সম্ভব, সব কিছুই সম্ভব। জ্বালানি পুড়ি আর বাসায় রান্না করার দরকার নেই, সূর্যের তাপেই সব সম্ভব। চলো নিয়ে যাই, নিয়ে যাই।
চল চল চল, দাও আমার হাতে।
আরো খাবা? হ্যাঁ, বাসায় নিয়ে খাও সেগুলো।
হুম,
আল্লাহ, টাচ করা যাচ্ছে না, দেখো কত গরম। দেখো টাচ করো, ধরবো কিভাবে, অনেক গরম। চলো নিয়ে যাই। আচ্ছা, আমরা নিয়ে যাচ্ছি বাসায়। সূর্যের তাপে এখন সবকিছুই সম্ভব হচ্ছে, সব সম্ভব। অবাক করা পৃথিবী। চলে যাচ্ছি, টিকা যাচ্ছে না, এত তাপ রোদের আগে কখনো দেখি নাই, এত তাপ। রায়ান চলো, রায়ান এই দেখো তোমার জন্য কি রেডি হয়েছে। নাও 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 নাও, অনেক গরম, খাও খাও। মজা না? মজা না? স্পেশাল আজকের রান্না।
এটা এটা।